চৌষট্টি হাজার টাকার লটের এক নাম্বার এটা মুন্ডি বকনা বাচ্চা, এটা চৌষট্টি হাজার টাকার লটের দুই নাম্বার বকনা হলস্টাইন ফ্রিজিয়ান। চৌষট্টি হাজার টাকার লটের তিন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, চৌষট্টি হাজার টাকার লটের চার নাম্বার বকনা এটা।
আসসালামু আলাইকুম আপন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম আপন, আমার খামারের নাম আপন ডেইরী ফার্ম। আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ান চারটা গরু দেখাবো, একটা মন্ডি তিনটা বকনা।
আচ্ছা, দামটা কিভাবে রাখছেন?
দামটা চারটা লটে রাখছি চৌষট্টি হাজার টাকা পিস, আর সিঙ্গেল নিলে বিবেক বিবেচনা করে সমান করে নিতে হবে।
অর্থাৎ চারটা বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে চৌষট্টি হাজার করে।
চৌষট্টি হাজার টাকা পিস,
আচ্ছা, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
দাম দর করে নিতে হবে।
তো আপনি তো এই প্রথম সম্ভবত প্রতিবেদনে আসলেন।
অনলাইনে প্রথম। জি
আচ্ছা, দর্শকদের কাছেও অপরিচিত মুখ। তো চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
চলুন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা চৌষট্টি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি। মাথাটা দেখান, এর মাথাটা দেখান, মাথাটা দেখান, ওর মাজা স্টেটটা দেখান, মাজা একদম লেভেল, গলার কাছটা একদম স্ট্রেট।
দেখি বাচ্চাটা।
উলান পালান দেখান, নেসটা খাটো কত সুন্দর।
আচ্ছা, বাচ্চা হিসাবে বাচ্চাটা ভালো আছে। এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এই বয়সটার বকনার বয়সটা হবে নয় থেকে দশ মাস আনুমানিক বয়স, দশ মাস।
আনুমানিক নয় থেকে দশ মাস হবে। আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন চৌষট্টি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
এক নম্বর বকনা।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। গোটার মাথাটা দেখান, মাথাটা কত ছোট, কানগোনা ছোট ছোট, লোমে ভরা, কানের ভিতরে পর্যাপ্ত পরিমাণ, গলাটা একদম হাঁস গলা, গলায় কোনো কম্বল বা কোনো স্টেট নাই, মাথার থেকে একদম লেভেল।
সুন্দর একটা বকনা বাচ্চা, এসের একটা বডি।
দেখেন নেজটা কত খাটো,
আচ্ছা, বাচ্চাটার ওলান পালানটা দেখি একটু, নিপুল কি অবস্থা?
এই দেখান দর্শক, এই যে দেখেন রানো
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে ছড়ানো। আচ্ছা সরেন, লেজটাও খাটো আছে।
নেজটাও খাটো আছে, মাথাটাও স্ট্রেট একদম।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
নয় থেকে দশ মাস ভাইয়া,
নয় থেকে দশ মাস হবে। আচ্ছা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, দেখলেন এটা আপনারা চৌষট্টি হাজার টাকা লটের আর দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
দুই নাম্বার বাচ্চা ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। ভাই, তিন নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া। এর মাথাটা দেখান, মাথাটা কত সুন্দর ছোট খাটো, কানগোনা ছোট ছোট, কানের ভিতর পর্যাপ্ত পরিমাণ লোম, একদম গলাটা হাঁস গলা, মাজার থেকে একদম লেভেল স্ট্রেট।
সুন্দর একটা বাচ্চা, একদম চিকন সরু গলা আছে, বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা।
জি
ওলান পালানটা দেখি,
দেখান দর্শক ভাই, কাগজের মতন বলছে ভাইয়া, দেখেন।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
নয় থেকে দশ মাস আনুমানিক বয়স।
এটা বয়স হবে নয় থেকে দশ মাস আনুমানিক।
হ্যাঁ জি।
সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন, দেখলেন এটা আপনারা চৌষট্টি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
তিন নাম্বার,
তারপরে দেখছেন চৌষট্টি হাজার টাকা লটের এটা চার নম্বর বকনা বাচ্চা।
চার নাম্বার বকনা,
চার নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন। চার নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া। মাথাটা দেখান একদম গোলাপি, মাথার ঠোঁটটা গোলাপি হয়ে গেছে, কানগুলো ছোট ছোট, গলায় কোনো কম্বল বা ঝোল নাই, মাজার থেকে একদম লেবেল, নেসটা কত খাটো, মাজারা দেখেন কত চোরা
উলান পালানটা দেখি নিপুলটা,
দেখান। এই যে উলানের জায়গা প্রচুর পরিমাণে জায়গা আছে, নিপুল গুণা দেখান দর্শকের।
তো বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে। চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
নয় থেকে দশ মাস আনুমানিক বয়স।
আনুমানিক নয় থেকে দশ মাস হবে। বাচ্চাগুলোর নাভি কম্বল নাই।
মাথাটা দেখান কত খাটো, ঠোঁটটা গোলাপি, গলায় কোনো বিন্দু পরিমাণ ঝোল বা কম্বল নাই, মাজার থেকে একদম স্ট্রেট, নেসটা কত খাটো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে প্রতিটি বাচ্চা জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়। দেখলেন এটা আপনারা চৌষট্টি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা।
চার নাম্বার। আমি কখনো প্রতিবেদনে আসি না, আমার কাছে সবসময় বকনা বাচ্চা থাকে। এই ফার্স্ট প্রতিবেদনে আপনার প্রোগ্রামে আসছে
আচ্ছা, তো আজকে যে চারটা বকনা বাচ্চা দেখালেন জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
ইনশাল্লাহ।
আর লটে তাহলে দাম দিলেন আজকে চারটা বকনা বাচ্চা চৌষট্টি হাজার টাকা করে, অর্থাৎ চারটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে চৌষট্টি হাজার করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
চৌষট্টি হাজার টাকা, আর আলাদা নিলে চৌষট্টি টাকা পিস। জি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অনখোলাহাটের পূর্ব পাশেই, চকনাইসা বাগবাড়িয়া।